এত পেশাল ভাল লাগে না, মাথাটা গরম হইতেছে কিন্তু।
এই কথা আসতে, কথা আসতে, কথা আসতে কর।
আমার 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 বাগিনীগুলো আমার বুঝাই দেন।
শালিরে নিয়া বউরে নিয়া বাণিজ্য মেলায় যাওয়ার সময় হয়েছে, আর তোর বাপের লাশ এখানে পড়ে রয়েছে, দাফন কাফনের শরিক হওয়ার মতো সময়টুকু তোর ছিল না।
ছিল না, সময় ছিল না। আমি আসলে কি আব্বাই যেতে হইতো? আমার আব্বা আমার যে সয় সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, যেগুলো আমি পামু, আমার এগুলো আমার বুঝাই দেবো, বুঝাই দেবো।
মায়ের পেটের বোন একটা, বাপ মা মরা এখানে পড়ে রয়েছে, বোনের খবর নেস না, মাসে 6 মাসে বছরে একবার বউ আর শালিরে নিয়ে দিব্যি আরামে ঘুরে বেড়াইতেছ। তোরটা তরে বুঝাই দিম, তোরটা তরে বুঝাই দিম। যা, এই যে তোর আম্মারে আর তোর খালাম্মারে লিয়া বাইরে আনতে। এ রুনা, রুনা, গেটটা লাগাও।
জি কাকা, বাইরে যাচ্ছেন?
কেন, কিছু বলবি?
না, কিছু বলবো না। আসলে কি,
হ্যাঁ, বসি এখানে। মুখটা তো মরা মরা কেন?
মনটা একটু খারাপ।
কেন, কি হয়েছে? শরীর খারাপ?
না না,
তাহলে কি সমস্যা?
ওই যে আমার বান্ধবী আছে না সীমা,
হুম
কালকে ওই যে মেলা হইলো না, ওই মেলাতে যাইয়া ওর ভাই ওর জন্য অনেক কিছু আনছে, চুড়ি, কানের দুল, লিপস্টিক, নেল পালিশ, গলার সেট, আরও অনেক কিছু আনছে।
হুম হুম
আমার তো কেউ দেওয়ার মতো নাই, আমার কে দিব?
বুঝতে পারছি মন খারাপ। আমি এনে দেবো তোরে, আমি নিয়ে যাবো আমার সাথে করে মেলায়। হয়েছে?
ভাই না দেওয়া এক মত আনন্দ, আর কাকায় না দেওয়া এক আনন্দ।
কি বললাম ক, তোর বাপটা মারা গেল, তোর ভাইটা আসলো না, খবর দিছি খবরও পাইছে, লাশটা পর্যন্ত দেখতে এলো না, দাফন কাফনে শরিক হইল না। এমন ছেলে, তোর ভাইরে দেখার জন্য তোর বাবা কত আফসোস করছে যে একটা বারও আসবো, একটা বারও আসবো, কিন্তু আসলো না, শেষ দেখাটাও দেখে যেতে পারলো না। তোর ভাইটা হয়েছে একটা কুলাঙ্গার, বুঝছস? এই যে তুই একটা বোন এখানে পড়ে রয়েছস, বোনটারও তো খবর নিতে আসে না, তা আসা উচিত ছিল।
কাকা, ভাইয়া কি আমাদের ভুলে গেছে? আমার
ভুলে নাই,
মনে হয় ভুলে গেছে না, এই কারণে আমার খোঁজ খবর নেয় না ভাইয়া। আব্বারও দেখতে আসলো না, আব্বা মারা গেল।
কি বললাম আসলে, মানে আজকালকার ছেলে মেয়েরা যেরকম হয় আমার ভাবতে অবাক লাগে যে আমার একটা বোন এখানে পড়ে রয়েছে, আমার মা মারা গেছে, বাপ মারা গেল, আমার বোনটা এখানে আছে, মাঝে মধ্যে বোন, আর মাঝে মধ্যে কেন, ও সব সময় সেখানে থাকবো, বাড়িঘর ঘর সংসার সব কিছু তো তোদেরই তো, আমি আর বাঁচুম কয়দিন? কি বললাম আর। দেখ তোমাকে আসছে।
স্যার ইসুসকে আসো। কাকা, আমার সম্পত্তি আমার বুঝাই দিবেন।
ভাইয়া তুই আসলি জিজ্ঞাসা করলি না আমি ভালো আছি কি না, আমার শরীরটা ভালো আছে কি না, এগুলো জিজ্ঞাসা করলি না, কিছুই না।
চুপ চুপ, একদম চুপ, কথা বলবি না।
আইসাই আমার সম্পত্তি।
তোর সাথে কথা বলতেছি। আমার আব্বা আমার যে সয় সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে, যেগুলো আমি পামু, আমার এগুলো আমার বুঝাই দাও।
কি হয়েছে
আমার বাঘের সয় সম্পত্তি আমারে বুঝাই দাও।
বাবা? বসো
বসবে না, এই তো বসুন, আমরা সয় সম্পত্তি নিয়ে আমরা চলে যাব, বসার জন্য আসিনি আমরা।
এদিকে, আমার এখানে দাঁড়া, এখানে দাঁড়ায় কথা বল। কি সমস্যা কি তোর?
কোনো সমস্যা না, আমার সম্পত্তি আমার বুঝাই দিবেন।
হ্যাঁ,
আমার বাঘেরটা
তোর বাপ মারা গেল, তোরে আমি ফোনে বললাম যে বাইজি তোর আব্বা মারা গেছে, লাশ নিয়ে আমরা বসে আছি, বড় ছেলের জন্য সবাই অপেক্ষা করতেছি, তুই আয়, লাশ নিয়ে আমরা কবরস্থানে যাব। আসছিলি? 1000 বার ফোন দিছি, তুই ধরস না। তারপর লাস্টে যাও ধরলি, ধরার পর তুই কি বললি? যে আমি আসতে পারবো না, আমার হাতে সময় নাই, আমি আমার শালিরকে নিয়ে বাণিজ্য মেলায় যেতেছি। শালিরে নিয়ে বউরে নিয়ে বাণিজ্য মেলায় যাওয়ার সময় হয়েছে, আর তোর বাপের লাশ এখানে পড়ে রয়েছে, দাফন কাফনের শরিক হওয়ার মতো সময়টুকু তোর ছিল না।
ছিল না, সময় ছিল না। আমি আসলে কি আব্বাই যেতে হইতো?
ছি ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কি
ফাও কথা বলতেছেন এগুলা।
তুই কি সন্তান রে? এই তুই কি তোর বাবার সন্তান? আমার তো বিশ্বাস হয় না। তোর মতো কুলাঙ্গার সন্তান যাতে আল্লাহ কারো ঘরে না দেয়, কারো সংসারে না দেয়।
আমি এত কাহিনী এত কিচ্ছা শুনতে আসি নাই, আমার বাকের গুলা আমার বুঝাই দেন।
ভাইয়া বস, নাস্তা টাস্তা খা।
চুপ, আমাদের হাতে টাইম নেই, এত কথা বলিস না।
টাইম নেই আমাদের হাতে, যেতে হবে।
ভাবি বসো, নাস্তা খাও।
তোর বউ আর শালি কি তোর জান্নাতে নিয়ে যাব?
আপনি আম করে এত হাদিস না বুঝায়া ওই যে ওনারে বুঝান, আরো কোন মানুষ আছে ডাক দিয়ে হ্যাঁ করে ওয়াজ মাহফিল করান, আমার আম করে হাদিস বুঝাই না।
মায়ের পেটের বোন একটা, বাপ মা মরা এখানে পড়ে রয়েছে, বোনের খবর নেস না, মাসে 6 মাসে বছরে একবার বউ আর শালির নিয়ে দিব্যি আরামে ঘুরে বেড়াইতেছস। কিরে?
এত পেশাল ভাল লাগে না, মাথাটা গরম হইতেছে কিন্তু।
এই কথা আসতে, কথা আসতে, কথা আসতে, কথা আসতে বলবি, একদম আস্তে কথা বলবি, খবরদার, don't shout, একদম আস্তে স্লো কথা বলবি, কথা যেন কোনো চিৎকারের স্বরে না হয়।
আমার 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 বাগিগুলো আমার বুঝাই দেন।
এই তোর কামাই রুজি খাই না আমি।
মায়েরও না।
মায়ের পেটের একটা বোন সকাল বিকাল হাহাকার করে, আশেপাশে মেয়েরা যখন তার ভাইদেরকে ডাকে, ভাইরা যখন বোনরে ডাকে, ভাই যখন বোনরে একটা জিনিস এনে দেয়, দেখে ওর কষ্ট লাগে। ও আজকে বলতেছে আমারে, ও আমার বলতেছে যে পাশের বাড়ির সীমারে সীমার ভাই মেলার থেকে কত কিছু আইনা দিছে, ওই জিনিসগুলির জন্য ও কষ্ট পায় নাই। কষ্ট পাইছে কে কোথায় জানিস? যে আমার একটা ভাই আছে, যে আমার ভাই আমার একটা বার খবর খোঁজ নেয় না, খবর নেয় না। আরে তুই যদি 5 টাকা দামের একটা ললিপপ আইনা দাস না হাতে, 2 টাকা দামের একটা চকলেট আইনা দাস, তারপরে খুশিতে সে কত কত হয়ে যাবে যে আমার ভাই আমাকে 2 টাকা দিয়ে একটা চকলেট এনে দিছে, 200 কোটি টাকা দিয়ে ওইটার মূল্য দেওয়া যাবে না। বইলা লাভ নাই। কি বলুম,
কাকে তুমি বুঝাইতেছো কথা?
কি বলুম, বইলা লাভ নাই। তোর মতো এরকম হাজারো সন্তান আছে আমাদের সমাজে, যারা নিজের মায়ের পেটের ভাই বোনকে চিনে না, শালা শালিকে নিয়ে ঘুরে বেড়ায়, যারা নিজের বাবা মাকে চিনে না, শ্বশুর শাশুড়িকে মাথার উপর উঠায় রাখে। অনেক আছে, অনেক। বউ তোরা জান্নাতে নিয়ে যাব, তোর শ্বশুর শাশুড়ি তোরা জান্নাতের টিকিট দিয়ে দিব। মানুষ অবাক হয়ে যাব, আশ্চর্য হয়ে যাব। আপন মায়ের পেটের বোন রে রাইখা নিজের বউ শালিরে নিয়ে দিব্যি আরামে ঘুরে বেড়াইতেছে। তোর বাবা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে ধুকে ধুকে সেই চাকরিটা করতে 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 একটা সময় অসুস্থ হয়ে পড়ছে, রিটায়ার করছে। রিটায়ার্ডের যে টাকাটা পাইছে 40 লক্ষ টাকা, এই টাকাটা তোর বাবার থেকে তুই জোর করে নিয়া এখান থেকে চলে গেছস, যায়া বিয়ে করছস, নিজের পছন্দে বিয়ে করছস, that's all, no problem, ভালো লাগছে বিয়ে করছস। বনিয়া বাসায় আইতি, বাসায় আসস নাই, বাসায়ও আসস নাই, শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে রয়েছিস। ওই 40 লাখ টাকা তোর শ্বশুররা দিছস বিজনেস করার জন্য। তোর কি আছে? কিচ্ছু নাই। এখন এই বাবার সম্পত্তিটুকু আছে, এটা নেওয়ার জন্য আইসা পড়ছস। একটা বোন যে আছে, বোনটার বিয়ে দিতে হইব। এই বোনটা বিয়ের উপযুক্ত। একটা বার বোনটার কথা ভাবছস? ভাবস নাই। এই কেমন ভাই রে তুই, কেমন ভাই? তোর ভিতরে কি হৃদয় বলতে কিচ্ছু নাই? ছি ছি ছি।
তো পেশাল পাইরা লাভ নাই কাকা,
আসলে ঠিক,
আমার আমার বাগের সয় সম্পত্তি আমারে বুঝাই দেন।
আসলে ঠিক। কামারের দোকানে কোরআন পড়ে লাভ নাই তো, কারণ কামার কখনো কোরআনের মর্ম বুঝে না। ঠিক তুই তেমনি। ছি ছি। এই
এত জ্ঞান শুনতে আর ভাল লাগতেছে না কাকা।
তোর ভালো লাগতে হবো না, তোর ভালো লাগতে হবো না। সম্পত্তি সব যা আছে তোরটা তুই নিয়ে যাবি, বুঝা নিয়ে যাইস। আমি সব কিছু কাগজপত্র কমপ্লিট করে রাখছি, উকিলের কাছে রয়েছে, আমি এনে রাখবো বাসায়। সকালে আইসা তোর কাগজপত্র তুই নিয়ে যাইস। তোর বোনের নামে এই বাড়িটা রয়েছে, আর ওই যে দক্ষিণ পাশে যে জায়গাটা আছে ওই জায়গাটা আছে, আর উত্তর পাশে তোর বাবা তোর যেগুলি সিলেকশন করছিল সব জায়গা তোর নামেই রয়েছে। সব কিছু কমপ্লিট করে রাখছি আমি, কালকে আইসা দলিলপত্র নিয়ে যাইস। তোর বাবা যেভাবে বলছিল ঠিক সেইভাবে উইল করা হয়েছে। আর তোর বোন বোনের জন্য চিন্তা করতে হবে না। আমার যা বিষয় সম্পত্তি আছে না, আমি সব কিছু ওর নামে লিখা দিছি এবং ওর একটা বিয়েও ঠিক করছি আমি খুব ভালো জায়গায়। ছেলে ইটালিতে থাকে, হয়তো খুব শর্ট টাইমের ভিতরে দেশে আসতেছে, আইসা বিয়ে কইরা ওর বউ সহ ও ইটালিতে চলে যাবে। ওই সম্পত্তি যদি ও রাখতে চায় রাখবে, আরও যদি মনে করে যে না কাকা আমি সব সম্পত্তি বিক্রি করে আমি টাকা পয়সা নিয়ে যাবো, that's all, আমার কোনো সমস্যা নাই। আমি থাকা খাওয়ার মতো একটু ব্যবস্থা শুধু করছি, আমি যে কদিন আল্লাহ বাঁচায় রাখে আমি ওই কদিন থাকবো। তারপর তোর বোন কি বলছে জানোস? যে না কাকা, তুমি যতদিন বাইচা আছো আমি কোথাও যাব না। ইটালির ছেলে কেন, যদি আমেরিকার প্রেসিডেন্টের ছেলে এসে আমাকে বিয়ে করতে চায় তাও আমি যাব না। আমি তোমার সেবা যত্ন করব। আমার বাবা নাই তাতে কি হয়েছে, আমি তোমার মধ্যে আমার বাবাকে দেখতে পাই। আমি বাকি জীবনটা তোমার সাথে কাটায় দিব। এই শর্তে যদি কোনো ছেলে রাজি থাকে আমি তার কাছে বিয়ে বসবো, আদারওয়াইজ আমি জীবনে বিয়েই করবো না। এরা হইল সন্তান।
ওই কি করব না করব এইসব বিষয় আমারে কইতাছো কি লিগে তুমি?
এগো কাছ থেকে শিক্ষা নেই,
বুঝলাম না আমি।
কয়া লাভ নাই তো। কুকুরের পোলাও কোরমা বিরিয়ানি যত যাই দাও না কেন, কুকুর কি করে জানোস? গুয়ের দিকেই যায়। এটা হলো কুকুরের স্বভাব।
আমারটা আমারে বুঝাই দিলে হইছে। ওই
তোরটা তরে বুঝাই দুম, তোরটা তরে বুঝাই দুম। যা, এই যে তোর আম্মার আর তোর খালাম্মারে লিয়া বাইরে আনতে যান। অবস্থা কি এক একটা।
যাও, তুই আমার বাড়ি ডাকবি না, বেরো,
ভাইয়া শোন না ভাইয়া।
ঠিক আছে থাক।
বেরো।
অবস্থা কি মনে হয় চিড়িয়াখানাতে লিয়ে এসে দুইটারে, একটা রানছে মিরপুর চিড়িয়াখানাতে, আর একটা রানছে উগান্ডার থেকে।
বাই মারাইতিস ফকিন্নি, আবার বাই মারাইতিস ওর কাবুকি।
তুই কোনো চিন্তা করিস না কাকা, আছি না আমি। যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখে বাইচা থাকি, আমি কোনোদিন তোর পাশের থেকে দূরে যাব না। ঠিক আছে, চল ভিতরে চল।